Hello, dear parents, teachers and our little learners. Welcome to SkilNest. বিশটি প্রাণীর নাম দেওয়া হলো ইংরেজি ও বাংলায়। ওয়ান টাইগার বাঘ, লায়ন সিংহ, এলিফ্যান্ট হাতি, ডিয়ার হরিণ, জেব্রা জেব্রা, মাঙ্কি বানর, বেয়ার ভাল্লুক, ফক্স শিয়াল, উলফ নেকড়ে, জিরাফ জিরাফ, হর্স ঘোড়া, কাউ গরু, গোট ছাগল, শিপ ভেড়া, ডগ কুকুর, ক্যাট বিড়াল, র্যাবিট খরগোশ, ক্যামেল উট, বাফালো মহিষ, ক্যাঙ্গারু ক্যাঙ্গারু। সপ্তাহের সাত দিনের নাম হলো সোমবার মানডে, মঙ্গলবার, টিউসডে বুধবার, ওয়েনসডে বৃহস্পতিবার, থার্সডে শুক্রবার, ফ্রাইডে শনিবার, স্যাটারডে রবিবার, Sunday. Twelve months in English. One January, February, March, April, May, June, July, August, September, October, December. Bangla তো নামগুলি হলো গ্রীষ্ম সামার, বর্ষা রেনি মনসুন, শরৎ autumn for Hemanta late autumn, winter six বসন্ত স্প্রিং। বাংলা মাসগুলি নামগুলি হলো এক ডট বৈশাখ এপ্রিল থেকে মে, জ্যৈষ্ঠ মে থেকে জুন, আষাঢ় জুন থেকে জুলাই, শ্রাবণ জুলাই থেকে অগস্ট, ভাদ্র অগস্ট থেকে সেপ্টেম্বর, আশ্বিন সেপ্টেম্বর থেকে অক্টোবর, কার্তিক অক্টোবর থেকে নভেম্বর, অগ্রহায়ণ নভেম্বর থেকে ডিসেম্বর, নয়ডুবু ডিসেম্বর থেকে জানুয়ারি, মাঘ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি, ফাল্গুন ফেব্রুয়ারি থেকে মার্চ, চৈত্র।